নবগঠিত কমিটির পক্ষ থেকে বিশ্ব মানবাধিকার দিবস সফল হোক, সফল হোক, সফল হোক।
আজ বিশ্ব মানবাধিকার দিবস। হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি টাঙ্গাইল জেলা শাখার পক্ষ থেকে আজকের এই আয়োজনে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। আজকে যে সকল সংগঠন অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ জানাই। এই শীতের কনকনে আবহাওয়া উপেক্ষা করে সকলেই যে দাবিতে আমরা একত্রিত হয়েছি সেটি হচ্ছে মানবাধিকার। আমরা চাই আমাদের দেশের প্রতিটি মানুষের মানবাধিকার সুরক্ষিত থাকুক। আমরা প্রত্যেকেই বিশ্বাস করতে চাই সামনের দিনগুলোতে কোথাও কোনো মানবাধিকার লঙ্ঘন হবে না। আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে সামনের দিনগুলোতে মানবাধিকার রক্ষায় কাজ করে যাব। হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি টাঙ্গাইল জেলা নতুন কমিটি গঠিত হয়েছে। গতকালই আমরা কমিটি হাতে পেয়েছি। আমাদের জেলা কমিটিতে যারা অন্তর্ভুক্ত হয়েছেন সেই কমিটিতে রয়েছেন বীর মুক্তিযোদ্ধাগণ, রয়েছেন সম্মানিত ডাক্তারগণ, রয়েছেন সাংবাদিক, অ্যাডভোকেট সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আমরা এই বিজয়ের মাসে একাত্তর সদস্য বিশিষ্ট human rights review society Tangail জেলা শাখা গঠন করেছি। আমরা আপনাদের সকলের সহযোগিতা চাই যেন সামনের দিনগুলোতে প্রতিটি মানবাধিকার সংগঠন ঐক্যবদ্ধভাবে মানবাধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারি এবং আমাদের মানবাধিকার রক্ষায় কাজ করতে পারি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। মানবাধিকার দিবস সফল হোক।
বিশ্ব মানবাধিকার দিবস সফল হোক, সফল হোক, সফল হোক। মানবাধিকার দিবস বিশ্ব মানবাধিকার সফল হোক, সফল হোক। বিশ্ব মানবাধিকার বিশ্ব মানবাধিকার দিবস সফল হোক, সফল হোক। বিশ্ব সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। বিশ্ব মানবাধিকার দিবস সফল হোক, সফল হোক।
আজ বিশ্ব মানবাধিকার দিবস। হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি টাঙ্গাইল জেলা শাখার পক্ষ থেকে আজকের এই আয়োজনে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। আজকে যে সকল সংগঠন অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ জানাই। এই শীতের কনকনে আবহাওয়া উপেক্ষা করে সকলেই যে দাবিতে আমরা একত্রিত হয়েছি সেটি হচ্ছে মানবাধিকার। আমরা চাই আমাদের দেশের প্রতিটি মানুষের মানবাধিকার সুরক্ষিত থাকুক। আমরা প্রত্যেকেই বিশ্বাস করতে চাই সামনের দিনগুলোতে কোথাও কোনো মানবাধিকার লঙ্ঘন হবে না। আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে সামনের দিনগুলোতে মানবাধিকার রক্ষায় কাজ করে যাব। হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি টাঙ্গাইল জেলা নতুন কমিটি গঠিত হয়েছে। গতকালই আমরা কমিটি হাতে পেয়েছি। আমাদের জেলা কমিটিতে যারা অন্তর্ভুক্ত হয়েছেন সেই কমিটিতে রয়েছেন বীর মুক্তিযোদ্ধাগণ, রয়েছেন সম্মানিত ডাক্তারগণ রয়েছেন, সাংবাদিক, অ্যাডভোকেট সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আমরা এই বিজয়ের মাসে একাত্তর সদস্য বিশিষ্ট human rights review society Tangail জেলা শাখা গঠন করেছি। আমরা আপনাদের সকলের সহযোগিতা চাই যেন সামনের দিনগুলোতে প্রতিটি মানবাধিকার সংগঠন ঐক্যবদ্ধভাবে মানবাধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারি এবং আমাদের মানবাধিকার রক্ষায় কাজ করতে পারি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। মানবাধিকার দিবস সফল হোক।